হ্যালো ফুটবল ফ্যান্স, যতই দিন গড়াচ্ছে ইউরো ততই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠছে। এবারের আসরটাই যার জলজ্যান্ত উদাহরণ। 2020 ইউরোতেও গ্রুপ পর্বে তিনটি দল সবকটি ম্যাচ জিতে উঠেছিল নকআউট পর্বে। তবে এবার এই সংখ্যা দাঁড়িয়েছে মাত্র একে। 24 দলের ইউরোপীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে এবার শুধু স্পেন ছাড়া আর কেউই সব ম্যাচ জিতে নকআউটে পা রাখতে পারেনি। সর্বশেষ ম্যাচে স্পেনের সঙ্গী হওয়ার সুযোগ ছিল রোনাল্ডোর পর্তুগালের কাছেও, কিন্তু গ্রুপ পর্বে শেষ ম্যাচে পর্তুগালকে হারের স্বাদ নিয়েই মাঠ ছাড়তে হয়েছে। সেটা আবার ফিফা র্যাঙ্কিংয়ে নিজেদের চেয়ে 68 ধাপ পিছিয়ে থাকা জর্জিয়ার কাছে। পর্তুগাল নিজেদের গ্রুপ পর্বে শেষ ম্যাচে জর্জিয়ার কাছে পরাজিত হয়েছে 2-0 ব্যবধানে, যার মাধ্যমে পর্তুগালকে হারিয়ে নতুন ইতিহাসও গড়েছে জর্জিয়া। প্রথমবারের মতো তারা ইউরোর নকআউট পর্বে জায়গা করে নিয়েছে। পর্তুগাল জর্জিয়া ম্যাচের মধ্য দিয়েই ইউরোর গ্রুপ পর্ব শেষ হয়েছে। 6টি গ্রুপে চ্যাম্পিয়ন ও রানার্স আপ মিলিয়ে 12টি ও প্রতিটি গ্রুপ থেকে তৃতীয় হওয়া 6টি দলের মধ্যে শীর্ষ 4 দল। এই 16টি দল নিয়েই শেষ ষোলোর লড়াই অনুষ্ঠিত হবে। গ্রুপ পর্ব থেকে ছিটকে পড়া 8টি দল হচ্ছে Hungary, Scotland, Croatia, Albania, Serbia, Poland, Ukraine ও চেক রিপাবলিক। বাদ পড়া দলগুলোর তালিকায় লুকা মদ্রিচের ক্রোয়েশিয়া এবং রবার্ট লেভানডস্কির পোল্যান্ডের নাম থাকা যেমন চমকের, তেমনি জর্জিয়া, রোমানিয়া এবং স্লোভানিয়ার মতো দলগুলোর ইউরোর নকআউট পর্বে যাওয়াও বেশ চমকের। রোমাঞ্চকর গ্রুপ পর্ব শেষে আজ বিরতি থাকবে ইউরোতে। শনিবার আবারও শুরু হবে শেষ ষোলোর লড়াই। কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াইয়ে কোন দল কবে এবং কখন কার মুখোমুখি হতে চলেছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এবারের রাউন্ড অফ 16-এর প্রথম ম্যাচে মুখোমুখি হবে ইটালি এবং সুইজারল্যান্ড। ম্যাচটি অনুষ্ঠিত হবে 29শে জুন রাত 9:30 থেকে। ওই একই দিনে রাউন্ড অফ 16-এর অপর ম্যাচে স্বাগতিক Germany মুখোমুখি হবে ডেনমার্কের। ম্যাচটি 30শে জুন ভোর 12:30 AM থেকে অনুষ্ঠিত হবে। এরপর ইংল্যান্ড এবং স্লোভাকিয়া রাউন্ড অফ 16-এর লড়াইয়ে মুখোমুখি হবে 30শে জুন রাত 9:30টায় এবং তার সাথে একই রাতে স্পেন ও জর্জিয়াও অপর ম্যাচে মুখোমুখি হবে। স্পেন ও জর্জিয়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে 1 জুলাই ভোর 12:30 AM। Germany এবং ডেনমার্কের মধ্যেকার রাউন্ড অফ 16-এর ম্যাচটি অনুষ্ঠিত হবে 30শে জুন ভোর 12:30 AM। এরপর 1 জুলাই রাতে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স ও বেলজিয়াম। এবারের আসরে দুই ফেভারিট দলের মধ্যেকার এই ম্যাচটি 1 জুলাই রাত 9:30 থেকে অনুষ্ঠিত হবে এবং 1 জুলাই দিনের অপর ম্যাচে মুখোমুখি হবে পর্তুগাল এবং স্লোভানিয়া। শেষ ষোলোর এই লড়াইয়ে রোনাল্ডোর দল মাঠে নামবে 2 জুলাই ভোর 12:30 AM। এবারের রাউন্ড অফ 16-এ পট এতে থাকা সুইজারল্যান্ড এবং ইটালি এবং পট বিতে থাকা ইংল্যান্ড ও স্লোভাকিয়া, এই চারটি দলের মধ্যে জয়ী দুটি দল কোয়ার্টার ফাইনালে একে অপরের মুখোমুখি হবে। অন্যদিকে রাউন্ড অফ 16-এর পট সি এবং পট ডি এ থাকা রোমানিয়া ও নেদারল্যান্ডস এবং অস্ট্রিয়া ও তুর্কির মধ্যেকার দুটি দল কোয়ার্টার ফাইনালে একে অপরের মুখোমুখি হবে।
অন্যদিকে পট ইতে থাকা Germany এবং ডেনমার্ক ও পট এফে থাকা স্পেন ও জর্জিয়ার মধ্যে জয়ী দুটি দল কোয়ার্টার ফাইনালে একে অপরের মুখোমুখি হবে। এছাড়া পট জিএ থাকা ফ্রান্স ও বেলজিয়াম এবং পট এইচে থাকা পর্তুগাল ও স্লোভানিয়ার মধ্যে জয়ী দুটি দল কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে।